নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, ভাটি দেশে যাও যদি তুমি হিজলতলীর হাটে। কখনো কখনো মনে হয় আমাদের জীবন যেন এক সুদীর্ঘ যাত্রা। আমরা নানা গন্তব্যের দিকে ছুটে চলেছি, কিন্তু জীবনের আসল ভাটি দেশ বা গন্তব্য কোনটি? ভাটি দেশ হল জীবনের অন্তিম পর্যায়, আর হিজলতলীর হাট হল জগৎ। এই হাটে আমরা কেবল ক্ষণিকের জন্য আসি এবং আবার ফিরে যাই। তাই এই হাটের মায়া ছেড়ে আমাদের প্রকৃত ঘরে ফেরার প্রস্তুতি নিতে হবে। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, আমাকে প্রাপ্তির পর জ্ঞানী ব্যক্তিরা আর এই দুঃখময় অনিত্য জগতে ফিরে আসে না, কারণ তারা পরম সিদ্ধি লাভ করে। গীতার ৮ অধ্যায় ১৫ নম্বর শ্লোক। তাই এই জগৎকে কেবল হাটের মতো ক্ষণস্থায়ী ভাবুন। প্রকৃত গন্তব্য হল পরমেশ্বরের চরণ, সেই দিকেই আপনার মনকে চালিত করুন।